৫ই জুন নাঙ্গলকোট উপজেলা পরিষদ নির্বাচনের ভোট গ্রহণ। এই উপজেলাটিও সাবেক অর্থমন্ত্রী স্থানীয় সংসদ সদস্য আফম মুস্তফা কামাল এমপির সংসদীয় এলাকার আওতাধীন। এই নির্বাচনেও সদর সংসদ সদস্য হাজী আকম বাহাউদ্দিন বাহারের মহানগরের নেতাকর্মীরা দোয়াত কলম প্রতীকের চেয়ারম্যান প্রার্থী উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক নাজমুল হাসান ভূঁইয়া বাসিরের পক্ষে কাজ শুরু করেছেন। বাসিরের পক্ষে রয়েছেন সাংবাদিক নাইম নিজামের লোকজনও। নিজ সংসদীয় আসন সত্ত্বেও সাবেক অর্থমন্ত্রী বর্তমান এমপি আফম মুস্তফা কামাল মাঠে সক্রিয় নেই বলে জানা গেছে। ফলে তাঁর সমর্থিত প্রার্থী উপজেলার বর্তমান ভাইস চেয়ারম্যান নাঙ্গলকোট উপজেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক আবু ইউসুফ ভূঁইয়া বেশ বেকায়দায় রয়েছেন। ফলে সদর দক্ষিণের মতো নাঙ্গলকোটেও সাবেক অর্থমন্ত্রী বর্তমান এমপি আফম মুস্তফা কামালের সমর্থিত প্রার্থীর পরাজয় হলে আশ্চর্য হওয়ার কিছু থাকবে না। এর আগে ২১ জুন সদর দক্ষিণ উপজেলা পরিষদ নির্বাচনে সাবেক অর্থমন্ত্রী বর্তমান এমপি আফম মুস্তফা কামালের আপন ছোট ভাই সাবেক চেয়ারম্যান গোলাম সারোয়ার প্রার্থী ছিলেন, কিন্তু এমপি লোটাস কামালের ছোট ভাই গোলাম সারোয়ার এ নির্বাচনে পরাজিত হন। ওই নির্বাচনে সদর সংসদ হাজী আকম বাহাউদ্দিন বাহারের সমর্থিত প্রার্থী আব্দুল হাই বাবলু সহজেই জয়লাভ করেন। অনেকের মতে এমপি বাহার সদর দক্ষিণের নির্বাচন চ্যালেঞ্জ হিসেবে নিয়েছিলেন, তিনি সফল হয়েছিলেন। অপরদিকে কুমিল্লা দক্ষিণ জেলা আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ সবই এমপি লোটাস কামালের হলেও ভোটের মাঠে তাদের নিষ্ক্রিয়তা ছিল চোখে পড়ার মতো। এমপি লোটাস কামাল শারীরিকভাবে বেশ অসুস্থ হওয়ায় নির্বাচনে তার কোনো ভূমিকা নেই বললেই চলে। চলমান নির্বাচনগুলোতে এমপি মন্ত্রীরা তাদের আত্মীয় স্বজন পছন্দনীয় প্রার্থীদের বিভিন্ন কৌশলে যে কোনোভাবেই হোক পাশ করিয়ে নিচ্ছেন। সেক্ষেত্রে লোটাস কামাল ব্যতিক্রম। সদর দক্ষিণে যেমন তিনি কোনো হস্তক্ষেপ করেননি, তেমনি নাঙ্গলকোটেও লোটাস কামালের কোনো ভূমিকা নেই বললেই স্থানীয় নেতাকর্মীরা জানান। ফলে সহজে অন্যরা এতে হস্তক্ষেপ করছেন। অনেকে ধারণা করছেন সদর দক্ষিণের পর নাঙ্গলকোটেও উপজেলা পরিষদের নেতৃত্ব হারানোর সংকটে রয়েছেন সাবেক অর্থমন্ত্রী লোটাস কামাল। নাঙ্গলকোটে এমপি বাহারের অসংখ্য টিম বিভিন্ন ইউনিয়নে বাসিরের পক্ষে কাজ করছেন। সেখানে লোটাস কামালের নেতাকর্মীরা দিন দিন কোণঠাসা হয়ে পড়ছেন। এমপি বাহার নাঙ্গলকোটেও তার পছন্দনীয় প্রার্থীকে বিজয়ী করে সেখানে তার অবস্থান পাকাপোক্ত করার চেষ্টা করছেন। এ নির্বাচনে বাসির ও ইউসুফ ছাড়াও চেয়ারম্যান পদপ্রার্থী হিসেবে রয়েছেন বহিষ্কৃত বিএনপি নেতা কাপ্পিরিজ প্রতীকের প্রার্থী মোহাম্মদ মাজহারুল ইসলাম ছুপু।
যার বেশ জনপ্রিয়তা রয়েছে। এই উপজেলায় ভাইস চেয়ারম্যান পদে লড়ছেন উপজেলা যুবলীগের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ তৌহিদুর রহমান, তালা মার্কায় উপজেলা ছাত্রলীগ সাবেক সভাপতি আব্দুর রাজ্জাক সুমন, চশমা মার্কায় উপজেলা আওয়ামী লীগের নেতা তৌহিদুর রহমান মজুমদার বই মার্কায় এবং সোহাগ হোসেন পালকি মার্কায়। সংরক্ষিত মহিলা ভাইস চেয়ারম্যান পদের প্রার্থীরা হলেন বর্তমান ভাইস চেয়ারম্যান কুলসুম আক্তার হাঁস মার্কায়, কুমিল্লা দক্ষিণ জেলা মহিলা আওয়ামী লীগের সদস্য হাজেরা বেগম হীরা কলস মার্কায় এবং তাহরিনা আক্তার তারিন ফুটবল মার্কায়। এখানে মোট ভোটার সংখ্যা 3,35,741 জন। এর মধ্যে পুরুষ ভোটার 1,73,290 জন, নারী ভোটার 1,62,450 জন আর হিজড়া ভোটার একজন। মোট 114টি কেন্দ্রে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে।